কল্যাণী রোডের পার্শ্ববর্তী এতদ অঞ্চলের বিশিষ্ট স্থান পলতাপাড়া অঞ্চলের প্রায় শতাব্দ প্রাচীন মনসা পূজা উপলক্ষে বিপুল জনসমাগম। জগদ্দল বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম মহাশয়।
ভানু সিন্ধু জগতাং দীপ ভজামি পদ্মদ্বয় শশধর বদন চারুকান্তি রক্তম্বুজাং সুন্দর জটাঙ্গুজাং সমায়ুক্তা।
সর্বোপরি বিভিন্ন পূজা উপাচারে পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে তিনি শতাব্দী প্রাচীন এই মনসা পূজায় অর্ঘ্য প্রদান করছেন, সে দৃশ্য আপনারা দেখছেন।
ধ্যায়তে সদাং সবিত্তকর মধ্যবর্তী নারায়ণ সজ সিজাসন সন্নিবেষ্ট কায়ুরবান কনকুণ্ডল
মাননীয় বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম মহাশয় অঞ্চলের সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করে এই পূজা অর্ঘ্য প্রদান করছেন মা মনসার পাদপদ্মে।
ধ্যায়তে মহেশ্বর গুণাতীতং নম মনসা দেবায় নমঃ।
তারা বলুন, পরের বার আবার পরে। পবিত্র পবিত্র সর্বান্তরং শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বকার্যেষু নম মাধব শ্রী মাধব জয় মাধব গৌর্ণ ভগবত নারায়ণ নমস্কৃত নরোত্তম নরচৈবম দেবী সরস্বতী ব্যক্তম তথাহি জয়মুদম বরণ্যং বরদং শুভম ঋদ্ধং পুষ্পং পরম ঋদ্ধি।